নেতা নেটফ্লিক্স দেখে কলকাতায়, কর্মী দৌড়ানি খায় ঢাকায়। আওয়ামী লীগের লকডাউনের রাজনীতিটা এখন এমনই। তেরোই নভেম্বরকে লকডাউন ঘোষণা করে আওয়ামী লীগ করোনার সময়কার স্মৃতি ফিরিয়ে এনেছে। করোনার সেই লকডাউনে টিকটকারদের ক্যারিয়ার দাঁড়িয়ে গিয়েছিল। আজ তারা দুবাইতে ঘোরে, ল্যাম্বরগিনি চড়ে। তাই এবার লকডাউনকে কাজে লাগাতে ভুলবেন না। ঢাকা শহরের ফুটপাত সংলগ্ন বিভিন্ন পয়েন্টে অস্থায়ী শেল্টার বা আশ্রয়কেন্দ্র তৈরি করতে পারেন। আওয়ামী লীগের কর্মীরা যখন পুলিশের ধাওয়া খেয়ে পালানোর পথ খুঁজবে, তখন দশ মিনিট শেল্টারে আশ্রয় দিয়ে হাজার টাকা চার্জ করবেন। থাকলে থাকো, না থাকলে উত্তম মধ্যম সহ্য করো। শেল্টারের ভেতর ব্যান্ডেজ, তুলা, স্যাভলন ইত্যাদি রাখতে ভুলবেন না। প্রকৃতি নাকি কখনো শূন্যস্থান পছন্দ করে না, তাই তারেক রহমানের জায়গাটা সজীব ওয়াজেদ জয় পূরণ করছে। এতদিন তারেক রহমান লন্ডনে বসে দল চালিয়েছে, এবার আমেরিকায় বসে জয়ের পালা। কিন্তু তার কথা শুনলে মনে হয় একটা মিথ্যে কথা বললে অনেক মিথ্যে। ওই মিথ্যেকে যত ঢাকার চেষ্টা করো, মিথ্যেই থেকে যায়। বাংলাদেশের রাজনীতিবিদরা হানিয়া আমিরের চেয়েও কিউট, কারণ তারা বাস যানজট সৃষ্টি করে, বিশৃঙ্খলা তৈরি করে, সবই জনগণের ভালোর জন্য। ভাবা যায়? যারা ভেবে পাচ্ছেন না ক্যারিয়ারে কি করবেন, তারা ai শিখুন। বর্তমানে দেশের রাজনীতিতে ভুয়া ভিডিওর চাহিদা ব্যাপক। বাড়তি স্কিল হিসেবে ক্যানভা বা ফটোশপ শিখতে পারেন, কারণ ভুয়া ফটোগার্ডের চাহিদাও ব্যাপক। অনেকেই জানেন না, আওয়ামী লীগের জন্মের আগেই রবি ঠাকুর আওয়ামী লীগ করতেন। কেননা আজ আওয়ামী বলছে লকডাউন মেনে ঘরে থাকুন, আর একশো বছর আগে রবি ঠাকুর বলেছিলেন, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। মনে পড়ে যায় তামিম ইকবালের বিখ্যাত সেই উক্তি, পৃথিবীটা কিন্তু গোল, আসলেই গোল। বছর দুয়েক আগে বিএনপি বলতো, পারলে পুলিশ ছাড়া আসিস। আজ আওয়ামী লীগ বলে, সাহস থাকলে পুলিশ আর সেনাবাহিনী ছাড়াই আয়। তারপর ধরুন, এই পুলিশই আগে আওয়ামী লীগের কথা মতো বিরোধী দলের উপর অভিষেক শর্মার মতো ঝড় তুলত, এখন সেই একই ঝড় নিজেদের উপর দিয়ে বয়ে যাচ্ছে। ক্রিকেটার না হয়ে তামিম জ্যোতিষী হতে পারত। যত বাধাই আসুক না কেন, নৌকার মাঝিদের ভয়ের কিছু নেই। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা চুরি ঠেকাতেই হিমশিম খায়। তাই আওয়ামী লীগ যদি লকডাউন সফল না করতে পারে, তাহলে রাজনীতি ছেড়ে দেওয়াই উচিত। দেশে রাজনৈতিক বিশৃঙ্খলা হলেই সব ঝড় যায় ঢাকা শহরের লোকাল বাসের উপর দিয়ে। বাসগুলোর এই দুর্দশা বুঝতে পেরে সাবেক মেয়র সাইদ খোকন বলেছিলেন, আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই কেন কেন? এদিকে জয়া আহসানের মারও শুনে পুলিশ অনুপ্রেরণা নিতে পারে। বিসিবি চাইলে পুলিশের উপর নজর রাখতে পারে। হয়তো জাকের আলীর চেয়েও ভালো পাওয়ার হিটার পাওয়া যাবে। হট্টগোল আর উত্তম মধ্যম নিয়ে আলোচনা হবে, আর ব্রাহ্মণবাড়িয়ার নাম আসবে না, তা কি হয়? ব্যাচেলার ফ্ল্যাটের জানলা দিয়ে বিরিয়ানির ঘ্রাণ ঢুকলে যেমন আফসোস হয়, ঢাকার হট্টগোল দেখে ব্রাহ্মণবাড়িয়াবাসী নিশ্চয়ই তেমন আফসোস করবে। তেরোই নভেম্বরকে এল ক্লাসিকো দিবস ঘোষণা করা যেতে পারে। বার্সেলোনা ও রিয়েল মাদ্রিদ বহুদিন পর একে অপরের মুখোমুখি হয়। এই সুযোগে থার্টিন নভেম্বরকে দেশি এল ক্লাসিকো হিসেবে চালিয়ে দেওয়া যেতে পারে। মেসি ছাড়া এল ক্লাসিকো যেমন জমে না, শামীম উসমানকে ছাড়াও তেমনি এই খেলা জমবে না। ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই মানুষটা কথায় কথায় খেলতে চাইতেন, আজ তাকে ছাড়াই খেলা হবে। অবশ্য শুধু শামীম উসমান নয়, যারা খেলায় উৎসাহ দিচ্ছে তাদের অনেকেই দেশে নেই। কেউ কলকাতায় সোফার উপর বসে নেটফ্লিক্স দেখছে, কেউ দিল্লিতে চিকেন লেগ পিস গলাধকরণ করতে করতে ফেসবুকে অনুপ্রেরণা জাগাচ্ছে। সেই অনুপ্রেরণায় রাস্তায় নেমে কর্মীরা দৌড়ের উপর আছে। এদের ভেতর থেকে কয়েকজনকে বাছাই করে অলিম্পিকের দৌড় প্রতিযোগিতায় পাঠানো যেতে পারে।